কিন্তু যাত্রীর চাপের কারণে আজকে আমরা বিকাল সাড়ে তিনটার থেকেই আমরা লঞ্চগুলো ছাড়তে বাধ্য বাধ্য হয়েছি, কারণ লোড হয়ে যাচ্ছিল। তো বুঝতেই পারছেন যে ইতিমধ্যে আমাদের চারটা লঞ্চ চলে গেছে, এখন আছে দুইটা এবং আরও দুইটা স্পেশাল লঞ্চ আমরা আমাদের ঘাটে অল্প কিছুক্ষণের মধ্যে ভিড়বে। তবে সুসংবাদ হলো এটা যে এখন পর্যন্ত কোনো যাত্রী হয়রানির অভিযোগ আমাদের কাছে নেই। সরকার নির্ধারিত ভাড়ার চাইতে কম ভাড়াই এখান থেকে যাত্রীরা যেতে পারছেন। লঞ্চে কোনো তোষক বাণিজ্য নেই, কোনো যাত্রী হয়রানি নেই। আপনার এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আমরা নিয়মিত এটা তদারকি করছি। সকাল।